ও বাবা, আমার বন্ধুরা সব দীঘায় ঘুরতে যাচ্ছে, আমিও যাব।
কোন বন্ধু?
ওই প্রাইভেটের বন্ধুরা মিলে।
নেশা টেশা করে?
না না, ছি, আমি তোমার ছেলে নেশাখোর বন্ধুদের সাথে ঘুরতে পারি?
ও তাও ঠিক।
ওরা ভালো বন্ধু, কোনো নেশা টেশা করে না।
ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য?
তোর ওই বন্ধুদের ডাক, কিছু কথা বলার আছে। তাহলে ওদের সাথে যেতে দেবো, যা ওদের নিয়ে আয়।
ঠিক আছে, আনছি। কি রে, বাবা কি বললো? বাবা রাজি তো হয়েছে, কিন্তু একটা শর্ত দিয়েছে। কি? তোদেরকে বাবা ডেকেছে, কি কথা বলবে। এ বিটকেল, তুই ভালো করে শোন। হ্যাঁ বল। আমার বাবা একটু অন্যরকম, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করবে, তুই একটু বুঝে শুনে কথা বলবি। হ্যাঁ হ্যাঁ, সব ম্যানেজ করে নেবো। এ বটলা শোন, তোর তো আবার পেট পাতলা, তুই তো সব বলেই দিস। আমি বাবাকে গিয়ে বলবো তুই বোবা, কথা বলতে পারিস না। গিয়ে বোবার মতো চুপচাপ দাঁড়িয়ে থাকবি, কোনো কথা বলবি না। ঠিক আছে, যা বলার সব বিটকেল বলবে, ঠিক আছে? হ্যাঁ চল। ও বাবা, এই যে আমার বন্ধুদেরকে এনেছি। নমস্কার কাকু। এর নাম বিটকেল আর হচ্ছে পটলা। পটলা বোবা, কথা বলতে পারে না।
ও আচ্ছা, তুমি তাহলে আগে নেশা করতে?
হ্যাঁ। না না।
ও তাহলে এখন করো, তাই তো?
হ্যাঁ। না না।
তাহলে আগে করতে, তাই তো?
হ্যাঁ, না না না। হ্যাঁ বল। আরে একটা আইবির নিপ তিনজনে হয় নাকি? কৃষ্ণ তো একাই খেয়ে নেবে। তুই একটা 750 নিয়ে নে। ঠিক আছে, বলে দিলাম।
তোর যাওয়া বন্ধ, দাঁড়া।